কই খুশি ভেঙে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, আমি শেয়ার করবো আপনাদের সাথে আমার দুই বউয়ের স্কিন কেয়ারের পিছনে প্রতি মাসে কতগুলো টাকা খরচ করতে হয় এবং তাদের দুইজনকে মেকআপ ছাড়া দেখতে কেমন লাগে এবং মেকআপ সহ কেমন লাগে। আপনারা একটা কমেন্ট অনেক বেশি করে থাকেন, আমার দুই বউয়ের চেহারা নাকি প্রায় একই রকম, দেখতে যমজ বোনের মতো লাগে। আজকে সেটা সত্যতা যাচাই করব। আমাদের মেয়ে কান্না করতেছে কারণ আজকের ভিডিওর কথা মতো দুই মাকে মেকআপ ছাড়া দেখে ভয় পেয়ে গেছে।
গাইস, এই কথা কি কেউ বিশ্বাস করবে যে বাচ্চার মা 24 ঘন্টা মেকআপ করে রাখে? কি যে বলেন আপনি! আর এটা দেখে আমার
তো মেকআপ ছাড়া দেখেই তো কান্না করতেছে। এই যে তুমি এখন মেকআপ করো নাকি ভয়ঙ্কর লাগতেছে, এখন তো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার কমে যাবে।
কই ভয়ঙ্কর লাগতেছে।
এই তুমি আসো, জয়েন করতেছো না কেন?
এটা হচ্ছে ন্যাচারাল বিউটি, যেটা আপনি বুঝেন না। ভয়ঙ্কর
আচ্ছা গাইস, এই যে এখন ওরা যেভাবে আছে এটা হচ্ছে ওদের মেকআপ ছাড়া লুক, দেখতেই পারতেছেন কোনো মেকআপ নাই, কোনো ফিল্টার নাই। আমি হচ্ছে গিয়ে কালো, এ হচ্ছে গিয়ে শ্যামলা, এ হচ্ছে গিয়ে ফর্সা। আচ্ছা ওদের তোমাদের দুইজনকে নাকি যমজ বোন লাগে, এই প্রশ্নের উত্তরটা এখন দাও দেখি তো কিভাবে।
কিভাবে? আমি শ্যামলা, আমার চেহারা গোল, ও ফর্সা, ওর চেহারা লম্বা।
আমার চেহারা লম্বা।
আচ্ছা যাই হোক, এখন তো গাইস সবসময় মেকআপ থাকলে বা ফিল্টার থাকলে হয়তো একরকম লাগে, কিন্তু এখন দেখেন কোনো মিলিয়ে আমি পাই না। তারপরে গাইস আরো বড় একটা পার্থক্য হচ্ছে এই যে ওর মুখ একদম ফ্রেশ, কোনো দাগ নাই, কোনো স্পট নাই। আর ছোট বউয়ের মুখে দেখেন, এই যে এই পাশে তিনটা, ওই পাশে দুইটা, তিলের অভাব নেই, দাগের অভাব নেই। এতগুলো দাগ কারোর মুখে থাকে, আমার মুখে মাত্র একটা।
এগুলোকে তিল দাগ কিছুই বলে না, বিউটি স্পট বলে।
ঘোড়ার ডিম, এগুলো দাগ, এগুলো হচ্ছে গিয়ে দাগ।
জানেও না কি বলে। নাই
যাই হোক, একটা কবিতা মনে পড়ে গেছে, চাঁদের আছে কলঙ্ক, তোমার গালেতে তিল, আহা দুজনের কি মিল। এটা কিন্তু গাইস কবিতা, আমি কিন্তু ওদের দুজনের প্রশংসা করি নাই। এই যে আসামিরা একে একে চলে আসতেছে, আজকে কিন্তু বাচ্চারাও কি কি প্রোডাক্ট ইউজ করে সবকিছু দেখাবো আপনাদের সাথে। আসামি নাম্বার 1, এই যে আসামি নাম্বার 2, হাই দিয়ে দাও সবাইকে। সে খাবার নিয়ে আসতেছে কারণ ছাদে অনেক গরম। জুসটা কি আমার জন্য বাবা? আমি তো তোমাদের সবার আগে চলে এসেছি, এসে ইন্ট্রো দেওয়া শুরু করে দিছি, তোমরা তো আরামে ছায়া পড়ে গেছে, এখন আসতেছো। হ্যাঁ না না, সেও অনেক কষ্ট করছে গাইস। একটু আগে তুমি কান্না করছো না? আব্দুল কান্না করছে, সবাই তো বলতেছে তুমি কান্না করছো। আম্মু কান্দতেছে, আমাদের কান্না করে নাই গাইস।
কান্না করছি
প্রথমে কান্না করছে আব্দুল, তারপরে আমার বড় বউ, তারপরে ছোট বউ। এই কান্না করছো কেন?
কই?
আমাদের আম্মুটা কত সুইট আর দুষ্টু, দেখেন ভিডিওর প্রথমে চেঁচিয়ে কান্না করতেছিল, এখন বলতেছে আমি তো কিছুই করিনি, আম্মু কান্না করছে, ভাইয়া কান্না করছে।
তাও ভালো, আমার মেয়ে বলছে আমি কান্না করি। আর আপনার কথা যখন জিজ্ঞাসা করছি যে বাবা কি করে, তখন আপনার মেয়ে কি উত্তর দিচ্ছে জানেন?
এই চুপ।
সে বলছে কি
ওই কুকুর আসছে, তারা কুকুর দেখে যে কি খুশি। আর খুশি হবেই না কেন গাইস, কোনো সময় কি আপনারা দেখেছেন এরকম দোতলা ছাদের উপরে কুকুরকে থাকতে? পাশাপাশি দেখেন এখানে একটা খাটও আছে কুকুরের থাকার জন্য। ইউনিক না ব্যাপারটা? মশা কেমন দিচ্ছে? আসলেই তো মশা, এই যে মশা,
তোমার এটা কি হয়েছে, তোমার হাতে এখানে কি হয়েছে?
এই যে বড় একটা মশা, অনেক বড় মশা ছিল। জিজ্ঞেস, বিশ্বাস না হলে গাইসদেরকে জিজ্ঞেস করো। আমার দূর আজকে তো তোমার স্কিন কেয়ারের রহস্য ফাঁস করে দেওয়া হবে, তোমার অনুভূতি কি? হ্যাঁ, তোমার এই যে সৌন্দর্যের রহস্য, এই যে আব্দুর রহমান, তোমার সৌন্দর্যের রহস্য তো আজকে ফাঁস করে দেওয়া হবে। কি বলো, তোমরা দুইজন কিন্তু বড় হয়ে আমাদেরকে দোষ দিতে পারবে না যে বাবা আমাদের স্কিন কেয়ারের রহস্য কেন ফাঁস করে দিছো। আমি কিন্তু আজকে ভিডিও করে দিব। বলো বলো, পারমিশন দাও। এই ভিডিও করবো? হ্যাঁ পারমিশন দাও, ভিডিও করবো? করবো? হ্যাঁ বলছে কিন্তু গাইস। তো গাইস এখনই মূল ভিডিওটা শুরু করে দিব, আর ভিডিওটা একদম শেষে দেখাবো ওদের দুইজনকে মেকআপ সহ দেখতে কেমন লাগে। এখন তো ছাদে চলে এসেছি, বাচ্চা কাচ্চারা খেলতেছে, মেকআপ করে আসা আবার সম্ভব না, আমি বাচ্চাদেরকে একা রাখতে পারবো না। আর মাগরিবের আজানও দিয়ে দিবে, ভিডিওটা দ্রুত শেষ করতে হবে। তো একে একে শুরু করি প্রোডাক্টগুলো দেখানো। প্রথমে বাচ্চাদের প্রোডাক্ট দিয়ে শুরু করো। বাচ্চাদের প্রোডাক্ট দেখি বাচ্চার কাছে। এই যে বাবা দেখাও তো তোমার প্রোডাক্টটা দেখাও। আচ্ছা এটা হচ্ছে গিয়ে জনসনের না কোডোমোর ক্রিম? আচ্ছা এটা মনে নেই, এবার তো কোডোমোর অনেকগুলো প্রোডাক্ট আনা হয়েছে না, তাই মনে ছিল না।
জনসনের আপনি তো এনে দিচ্ছেন। আর এত লেট করতেছেন কেন? কি কি ইউজ করেন আমাদেরকে দেখান তাড়াতাড়ি সবাইকে।
হ্যাঁ এই যে এক নম্বর হচ্ছে কি জনসনের একটা ফেস ক্রিম ইউজ করে, বাচ্চাদেরগুলো আগে শেষ করো।
আর এই হচ্ছে কডোমোর বডি ওয়াশ, যেটা আমার একবারই পছন্দ হয় নাই, আমি মাদার কেয়ার ইউজ করাই বলছি যে মাদার কেয়ার এনে দিতে। আর ওইটা হচ্ছে বাইরে না পাওয়া যায় না, অনলাইন থেকে আনতে হয়। কিন্তু
অনলাইনেও এটা স্টক আউট, ওই যে মাদার কেয়ারের লোশনটা ওরা ইউজ করে, বডি ওয়াশ ইউজ করতো কিন্তু এবার পাইনি।
আমার মাদার কেয়ার মানে ব্র্যান্ডটা এত পছন্দ হয়েছে বাচ্চাদের জন্য,
হ্যাঁ তুমি কিছু বলতেছিলা?
আর এইটা মনে হয় পছন্দ হয় নাই দুইজনের কারো, এই জন্য মনে হয় এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
একটু মানে ঠিকভাবে ফেনা ওঠে না। আর মাদার কেয়ার একটু নিলেই পুরো শরীর ফেনা ফেনা হয়ে যেত বাচ্চাদের। আর এটা হচ্ছে কডোমোর কি বেবি পাউডার, যেটা আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা তারপর?
আর আমার সতীনের আরো বেশি ভালো লাগছে, সে নিজেই দিয়ে শেষ করে ফেলছে।
আর এটা এত ছোট হওয়ার কারণ হচ্ছে বাচ্চাদের একটু অ্যালার্জির সমস্যা আছে, তো এটাকে ইউজ করে দেখি সহ্য হয় কিনা।
না সমস্যা নাই।
এবার এত সমস্যা হইতেছে অনলাইনে কোনো প্রোডাক্টই ঠিকমতো পাইতেছি না, সবকিছু স্টক আউট।
আব্দুর রহমানের মানে পিছে কিছু কিছু ঘামাচি উঠছিল, তো ওকে ডেইলি দিতেছে, এটা তো কোনো সমস্যা হয় না মাশাআল্লাহ।
আচ্ছা তাহলে এটার বড় টেনে দিব। তারপর মাদার কেয়ারের লোশন যেটা দেখালাম সেটা হচ্ছে কি আমাদের মেয়ের আর ছেলে ছোটবেলা থেকেই।
জনসন ব্যবহার করে সে ছোটবেলা থেকে, জনসনের লোশন, ক্রিম আর হচ্ছে বডি ওয়াশটা শুধু মাদার কেয়ারের ব্যবহার করে
না, বডি ওয়াশ তো জনসনই করছে। কয়দিন হয়েছে মাদার কেয়ার ভালো লাগার পর থেকে, 1 বছর হবে।
অনেক দিন ধরে।
ওদের বয়স তো 2 বছর। প্রথম 1 বছর সবকিছু জনসনের, তারপরে হচ্ছে আমার মাদার কেয়ার পছন্দ হয়ে গেছিল, মাদার কেয়ারই আনি।
আর জনসন ব্যবহার শুরু হয়েছে হচ্ছে একটা কিট পাইছিলাম, ক্রিম, সাবান, শ্যাম্পু সবকিছু ছিল, তো ওইটা ব্যবহার করার পর থেকে
আচ্ছা এবার তোমাদের প্রোডাক্ট শুরু করো। ওই গিফটটা করেছে আমার আম্মু আর কি তোমাদের দুই সতীনের শাশুড়ি, ডাইরেক্ট নাম বলো।
শাশুড়ি, হ্যাঁ শাশুড়ি আম্মু গিফট করছিল, আমার তোকে গিফট করছিল শাশুড়ি আম্মু, তো ওইখান থেকেই ব্যবহার করা শুরু।
হ্যাঁ,
মাশাআল্লাহ আমরা এদিকে ভিডিও করতেছি আর বাচ্চারা দেখেন কি সুন্দরভাবে খেলতেছে নিজেরা নিজেরা, মাশাআল্লাহ।
ফুল দিয়ে খেলতে।
কিন্তু ওদের দিকে ক্যামেরা ধরলে দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
তাই নাকি? ধর তো একটা বাবা, গাছের ফুল সব ছিঁড়ে ফেলতেছো, এগুলো ঠিক? কষ্ট পায় না? কষ্ট পাইছে না, কষ্ট পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আসল কথা বলি, বেশি কথা হয়ে যেতেছে। এটা হচ্ছে একটা লোশন ভেজলিনের, যেটা অনেক শখ করে কিনছে, আর এখানে সবগুলো প্রোডাক্টের থেকে এটাই সবচেয়ে বেশি দামি।
যাই হোক, এটা দিয়ে তো কালো হয়ে গেছো। তারপরে এটা ইউজ করতেছে, আর এটার মধ্যে লেখা আছে একটা জিনিস, মজার জিনিস, 7 দিনে আপনি দ্বিগুণ ফর্সা হয়ে যাবেন, কিন্তু কিছুই হয় নাই। তাও এটার থেকে ভালো, দামিটার থেকে এই দুইটা ভালো। আর ওদের দুইজনের সব প্রোডাক্টই দুইটা, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আর ওদের দুইজনের সব প্রোডাক্টই দুইটা দুইটা, কিন্তু এখানে একটা একটা করে আনা হয়েছে, নাহলে এই ঝুড়িতে জায়গা হচ্ছিল না।
আপনাকে একটা কথা বলি, আপনি তো এসব বুঝেন না। এই যে এটা হচ্ছে আমার সতীনের ফেস ওয়াশ। আমার স্কিন আর আমার সতীনের স্কিন একদমই আলাদা, যার কারণে আমার এটা স্যুট করে না, আর আমার স্কিন একটু সেন্সিটিভ টাইপের।
এটা আমার অনেক ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগে, কিন্তু আমি ইউজ করতে পারবো না। আর এটা হচ্ছে আমার ফেস ওয়াশ, এবার ইউজ।
আর এই ফেস ওয়াশটা আমার অনেক ভালো লাগে, কারণ এখান থেকে না অ্যাপেলের একটা ঘ্রাণ আসে। আর আমার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমি ওর জিনিস সব ইউজ করতে পারি, কিন্তু ওর দুর্ভাগ্য ও আমার কিছু ইউজ করতে পারে না, কারণ ওর মানে মুখে গোটা উঠে যায়।
তো ফেস ওয়াশ দেখানো শেষ, এখন দেখে আমাদের ময়েশ্চারাইজার ক্রিমগুলো। এটা হচ্ছে আমার জনসনের।
এটা তোমার না তো, এটা সবাই ইউজ করি, আমি ইউজ করি, বড় বউ ইউজ করে, ঘরের সবাই এটা।
এই যে বড় বোন নিভিয়া, আমার নিভিয়া স্যুট করে না,
কি মজা আমার,
তো আমি কি জানতাম?
নিজেই কিনে দেয়, নিজেই ভুলে গেছে।
আচ্ছা
তাও ভালো।
মানে আসলে গন্ডগোলটা লাগাইছে কেন আমি বলি, এই যে একটু আগে বলছে না যে ও আমার প্রোডাক্টটা ইউজ করতে পারে, ও হচ্ছে আমার তো রাতের বেলা আইসা চুরি করে ইউজ করে, এটা আবার জামাই দেখছে, এই জন্য বলছে।
এই যে দেখতেছেন না, আমার চুরি করা লাগে না। আর আপনি তো একটা অনেক নাটক করতেছেন এখানে, আপনি সব ভুলে যান।
ঠিক,
যখন কিনে দিতে বলি তখন তো বলেন এই তো সেদিন কিনে দিছি।
আচ্ছা ঠোঁটে হচ্ছে আমি দেই ভেজলিন ধরো, আর আমার সতীন দেয় এই যে মেরিল, মেরিল আমি দিলে মানে আরো বেশি ঠোঁট ফেটে যায়।
এটা একটা সুন্দর কথা বলছে। আচ্ছা যাই হোক,
এটা হচ্ছে স্প্রে যেটা দিয়ে আমার সতীন নিজেভাবে পানি খায়। না গাইস, এটা হচ্ছে শীতকালে কিনছিলাম। আমার হচ্ছে এইসব ময়েশ্চারাইজার ক্রিমে কোনো কাজই হয় না, ভেজলিন দিয়ে তারপর এটার উপর দিয়ে পানি স্প্রে করতাম যাতে চেহারাটা একটু ডিহাইড্রেটেড থাকে আর কি, না হলে চামড়া উঠে সাদা সাদা হয়ে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে হোয়াইট টোন পাউডার,
ফর্সা মানুষের তো একটু বেশি স্কিন কেয়ার করতে হয়।
চেহারা দেখা পেয়ারা পেয়ারা।
আচ্ছা মেকআপ আইটেম কোথায়? মেকআপ আইটেমই তো নাই এখানে, মেকআপ আইটেম গুলো নিয়ে আসো।
কিসের মেকআপ? আমরা কি মেকআপ করি নাকি? কি বলে সব
হ্যাঁ সব ঝুড়িতে রেখে দাও। এই ফেলে দিবে, ফেলে।
দিছে।
কই খুশি ভেঙে গেছে? সত্যি ভেঙে গেছে?
গাইস এই ভিডিও ক্লিপটার সাউন্ডটা কেমন জানি হয়েছে, এই জন্য এখন আমি আবারও ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে আমাদের মেকআপ প্রোডাক্টগুলো, খুব বেশি কিছু নাই, একটা পাউডার, ব্লাশ আর দুইটা লিপস্টিক, কিছু লিপ লাইনার, এই হচ্ছে আমাদের মেকআপ প্রোডাক্ট। এগুলো ইউজ করতাম না, 4 মাস আগে ভিডিওর জন্য কেনা হয়েছে, তাও ভিডিও বেশিরভাগই মেকআপ ছাড়াই করে থাকি। আমাদের হাজব্যান্ড বারবার শুধু বলতেছিল যাও গিয়ে মেকআপ করে আসো। মেকআপ করার কি আছে গাইস, যে ভিডিওগুলোতে আমাদেরকে একটু বেশি ভালো লাগে, বিশেষ করে গানের শর্টসগুলোতে, সেদিন হচ্ছে আমরা মেকআপ করি। আর যেদিন একটু বেশি খারাপ লাগে সেদিন হচ্ছে সারা দিন কাজ বাজ বাচ্চা কাচ্চা সামলে অনেক টায়ার্ড থাকি, কোনো রকম একটা ভিডিও আপলোড করতে হবে, সেই জন্যই ভিডিও করার। আর আজকে হয়তো মেকআপ ছাড়াও ফ্রেশ লাগতেছে, কারণ একটু আগে ঘুম থেকে উঠে এসে ভিডিওটা করা।
দেখতেই তো পেলেন আমাদের মেকআপ আইটেম তেমন কিছুই নেই। যে জায়গায় অন্যদের ফাউন্ডেশন, কনসিলার, প্রাইমার, বিশেষ করে সিরাম, সানস্ক্রিন এই দুইটা ছাড়া হয়ই না, সে জায়গায় আমরা কিছু ইউজ করি না। আর পাঁচটা গৃহিণীদের মতোই হাজব্যান্ড প্রায়ই একটা কথা বলে থাকে যে আমি ভাগ্য করে দুই দুইটা বউ পাইছি, এদের স্কিন কেয়ারের পেছনে আমার প্রতি মাসে গড়ে 1000 টাকাও খরচ করতে হয় না, আর একটা প্রোডাক্ট কিনলে 2-3 মাস চলে যায়। এখন আবার বলবেন যে নিজের প্রশংসা নিজেই করতেছে, আসলে না, ভয়েস ওভারটা তারই দেওয়ার কথা ছিল কিন্তু সে ঘুমিয়ে পড়ছে, তাই আমারই বকবক করতে হচ্ছে। যাই হোক, ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।